দশম মহাবিদ্যার প্রথম শক্তি তিনি। চার হাত, এক হাতে খড়গ, গলায় নরমুণ্ডমালা, রক্তচক্ষু। মা কালীর পরিচিত রূপ এটাই। তবে মায়ের বিভিন্ন রূপ রয়েছে। বিভিন্ন সময় মা পূজিতা হয়েছেন ভিন্ন ভিন্ন রূপে। কখনো তিনি কৌশিকী, তিনি আবার দীপান্বিতা, তিনি মা চণ্ডী। জ্যৈষ্ঠের অমাবস্যায় মা পূজিতা হন ফলহারিণী নামে। হিন্দুমতে বিশ্বাস করা হয়, ফলহারিণী কালী পুজো করলে অশুভ শক্তির বিনাশ ঘটে, শুভ ফল পাওয়া যায়। ফলহারিণী অমাবস্যায় দেবীকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো দিতে হয়। আম, জাম, কলা, লিচু সহ বিভিন্ন ফলের মালা তৈরি করে দেবীকে পরানোর রেওয়াজ রয়েছে। ভক্তদের বিশ্বাস, কেউ যদি ফলহারিণী পুজোর দিন এমনটা করেন তাহলে তার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। মা চতুর্ভুজা দিগম্বরী দেবী, ঘোর কৃষ্ণবর্ণ, এলোকেশী, ভীষণ রূপা, অথচ তার কাছেই জগতের সমস্ত শান্তি বিরাজ করে। তিনি মাতৃস্বরূপা দেবী কালী। ভক্তের প্রতি তাঁর আশীর্বাদ সর্বদা বর্ষিত হয়। অন্যান্য অমাবস্যাগুলির মতোই এই তিথিও বিশেষ মাহাত্ম্য রয়েছে। কথিত আছে, এই দিন স্বয়ং দেবী ভক্তের মনস্কামনা পূরণ করার জন্য ধরাধামে অবতীর্ণ হন। যদিও ভক্তের চোখে তিনি সদা বিরাজমানা, তার প্রকাশ সর্বত্রই। তবু ফলহারিণী অমাবস্যায় বিশেষ নিয়ম মানলে সুখ শান্তি নামে জীবনে। এবছর 26শে মে সোমবার বাংলা ক্যালেন্ডার অনুসারে 11ই জ্যৈষ্ঠ শুরু হচ্ছে folhariniomabosya. পঞ্জিকা অনুসারে এদিন folhariniomabosya শুরু হচ্ছে সকাল 11টা বেজে 7 মিনিট 19 সেকেন্ডে, যা ছাড়বে মঙ্গলবার অর্থাৎ 27 তারিখ সকাল 8টা বেজে 44 মিনিট 59 সেকেন্ডে। আশা করি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করব। সবার আগে যে কোনো ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। নমস্কার, ধন্যবাদ।